আজ আপনাদেরকে অসাধারণ অসাধারণ একটা চিংড়ি মাছ ভাজির রেসিপি দিব। এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল রেসিপি। আমি এখানে কিছুটা পেঁয়াজ, সরিষার তেল ভেজে নিচ্ছি আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আসলে এই মুহূর্তে আমার বাসায় শুকনো মরিচ নেই, কাঁচা মরিচ নেই সরি, তাই আমি হচ্ছে কয়েকটা শুকনো মরিচ ব্যবহার করেছি জাস্ট একটু ঝালের জন্য। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব এই যে এখানে আমি খোসা ছাড়িয়ে রেখেছি চিংড়ি মাছ, ভালোভাবে ক্লিন করে ধুয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এরপর এর মধ্যে আমি অ্যাড করব মশলা। মশলাগুলো অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ আর একটু মরিচ, দুই চা চামচ মরিচ আর একটু লবণ। তো আমি এই মশলা ইউজ করব, এর থেকে বেশি মশলা দিব না। একটু ভেজে নিচ্ছি। আপনারা সবাই জানেন আমি বেশি মশলা পছন্দ করি না, আমার রান্না হচ্ছে খুবই কম মশলায়, সহজভাবে খুবই দ্রুত তাড়াতাড়ি রান্না করা। তো আমার যেহেতু দুই বেবি ছোট, তো তাদেরকে পেলে আমার রান্না বান্না করতে হয়, তাই আমি হচ্ছে খুবই দ্রুত রান্না করি আর সহজভাবে রান্না করি আর মশলা একটু কমই ইউজ করি, যেহেতু আমার বেবিরাও যেন খেতে পারে এই আর কি। যাই হোক, আমি এদিকে হচ্ছে গরুর গোশ রান্না করতেছি আলু দিয়ে। এটা অনেকটা সেদ্ধ হয়ে আসতেছে। চিংড়ি মাছটা একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি কিছুটা গরম পানি করে রেখেছি, এই কিছুটা গরম পানি অ্যাড করব এর মধ্যে। তো এবার আমি হচ্ছে একটু গরম পানি অ্যাড করব। চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না। তো আমার চিংড়ি মাছ রান্না কমপ্লিট প্রায়। এখন একটু পানিটা কমে আসবে আর তেলটা উপরে চলে আসবে। ভাজা ভাজা হয়ে আসলেই আমার চিংড়ি মাছ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে দেখি আমার মাংস ভুনাটা কি অবস্থা, এখনো হয়নি, আর একটু সেদ্ধ হওয়ার দরকার আছে, আমি ঢেকে দিলাম। আর আমার চিংড়ি মাছ ভুনাটা অলরেডি হয়ে আসতেছে। পানিটা যখন কমে আসবে, তেলটা উপরে ভেসে আসবে, কমপ্লিট হয়ে যাবে। Thank you so much, আল্লাহ হাফেজ and take care, bye bye.